আমি যেদিন যাব মারা, আমি যেদিন যাব মারা, চতুর্পাশে হয়ে খাড়া, আমায় তোরা ক্ষমা করে দিস আমার বন্ধুরা। আল্লাহ বলে মাটি দিতে নি, আমায় রাসূল বলে মাটি দিতে নিস আমার বন্ধুরা। আল্লাহ বলে মাটি দিতে নিস। পাড়া পড়শি নতুন করে দেখিতে আসবে আমারে, মুখের কাপড় খুলিয়া রাখিস আমার বন্ধুরা, মুখের কাপড় খুলিয়া রাখিস। পাড়া পড়শি নতুন করে দেখিতে আসবে আমারে, মুখের কাপড় খুলিয়া রাখিস আমার বন্ধুরা, মুখের কাপড় খুলিয়া রাখিস। দেখে আমার মুখ খানি, দেখে আমার মুখ খানি, কারো চোখে লে পানি, দেখে আমার মুখ খানি, কারো চোখে লে পানি, কাঁদিতে বারণ করে আমার বন্ধুরা। আল্লাহ মাটি দিতে নি, আমায় রাসূল বলে মাটি দিতে নিস আমার বন্ধুরা। আল্লাহ বলে মাটি দিতে নিস। আমার যাবার পথ ধরে তোরা আসবি আমার পরে, এ কথা স্মরণ রাখিস আমার বন্ধুরা, এ কথা স্মরণ রাখিস। আমার যাবার পথ ধরে তোরা আসবি আমার পরে, এ কথা স্মরণে রাখিস আমার বন্ধুরা, এ কথা স্মরণে রাখিস। এ দুনিয়ার শেষ ঘরে, এ দুনিয়ার শেষ ঘরে, আখেরাতে ওই কবরে, এ দুনিয়ার শেষ ঘরে, আখেরাতে ওই কবরে, আমায় তোরা রাখিয়া আসিস আমার বন্ধুরা। আল্লাহ বলে মাটি দিতে নিস, আমায় রাসূল বলে মাটি দিতে নিস আমার বন্ধুরা। আল্লাহ বলে মাটি দিতে নিস। নিজের গড়া বাড়ি ঘরে কোন দিন আসব না ফিরে, চিরতরে আমার ভুলিস আমার বন্ধুরা, চিরতরে আমার ভুলিস।
নিজের গড়া বাড়ি ঘরে কোনদিন আসবো না ফিরে, চিরতরে আমার ভুলিস আমার বন্ধুরা, চিরতরে আমার ভুলিস। শাহ আলম কয়ে ঘর বাড়ি, শাহ আলম কয়ে ঘর বাড়ি, হবে সেদিন বিষের বড়ি। শাহ আলম কয়ে ঘর বাড়ি, হবে সেদিন বিষের বড়ি। বিষের বড়ি হবে সব জিনিস আমার বন্ধুরা, আল্লাহ বলে মাটি দিতে নিস। আমায় রাসূল বলে মাটি দিতে নিস আমার বন্ধুরা, আল্লাহ বলে মাটি দিতে নিস।